হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে দশই আগস্ট দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নিয়ে যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
সিঙ্গাপুরের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য চুরানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা। কুয়েতি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিনশো সাতানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো তেইশ টাকা ছাব্বিশ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো পনেরো টাকা পঁচাত্তর পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা সাতান্ন পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য অষ্টআশি টাকা সাতাশ পয়সা। ফিজিয়ান এক ডলারে আজকের মূল্য তেপ্পান্ন টাকা নব্বই পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য পনেরো টাকা সাতচল্লিশ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য একশো একাত্তর টাকা চব্বিশ পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা একচল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য আঠাশ টাকা তেষট্টি পয়সা। মেক্সিকান এক পেসোতে আজকের মূল্য ছয় টাকা তেপ্পান্ন পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য এক টাকা তেপ্পান্ন পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য এক টাকা একুশ পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য বিয়াল্লিশ টাকা পনেরো পয়সা। জাম্বিয়ান এক কোয়াঞ্চায় আজকের মূল্য পাঁচ টাকা চব্বিশ পয়সা। উরুগুয়ের এক পেসোতে আজকের মূল্য তিন টাকা তিন পয়সা। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহামে আজকের মূল্য তেত্রিশ টাকা পাঁচ পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য দুই টাকা নিরানব্বই পয়সা। সুইস এক ফ্রান্সে আজকের মূল্য একশো পঞ্চাশ টাকা সতেরো পয়সা। সোলোমন আইসল্যান্ডের এক ডলারে আজকের মূল্য চোদ্দ টাকা সাতাত্তর পয়সা। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর এক ডলারে আজকের মূল্য সতেরো টাকা একানব্বই পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের সর্বশেষ মূল্য এক টাকা উনচল্লিশ পয়সা।